আজকে বন্দেমাতরম এই অগ্নিমন্ত্রের দেড়শোতম বর্ষ পূর্তি হলো। আজকে গোটা ভারত জুড়ে বন্দেমাতরম এই অগ্নিমন্ত্রকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। আমাদের যখন পরাধীনতার শৃঙ্খলে আমাদের দেশ ছিল, সেই সময় আমাদের দেশের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বিখ্যাত উপন্যাস আনন্দমঠ লিখেছিলেন। এই আনন্দমঠে পরবর্তীকালে এই বন্দেমাতরম গানটি সংযোজিত হয়েছিল। এই আনন্দমঠের এই গান বন্দে আত্মবিসর্জন দিয়েছিলেন এবং আমাদের দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করেছিলেন। এবং এই অগ্নিমন্ত্র যা গাইতে গাইতে মাতঙ্গিনী হাজরা থেকে আর সকল বিপ্লবীরা প্রাণ বিসর্জন দিয়েছেন, নিজের কথা না ভেবে নিজের জীবনকে তুচ্ছ করতে পেরেছিলেন যে মন্ত্রের মাধ্যমে, যে বীজের মন্ত্রে, যে বীজমন্ত্র, সেই বীজমন্ত্র হচ্ছে বন্দেমাতরম। সেই বন্দেমাতরম আজকে দেড়শোতম পূর্তি। আমাদের বিদ্যালয়ে আমরা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে এই বন্দে মাতরমকে আজকে আমরা আবারও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলাম। আমাদের দেশ, যে দেশ, তার মানে দেশকে আমরা, আমাদের দেশের মানুষরা কখনো একটি ভূখণ্ড হিসাবে দেখে নাই, একে সবসময় মা হিসাবে কল্পনা করেছেন। সেই মাকে বন্দনা করা, মাকে দেশমাতৃকাকে কল্পনা করে এবং দেশমাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে রক্ষা করার জন্যই বন্দেমাতরম গানটি তৈরি হয়েছিল এবং পরবর্তীতে এটি একটি জাতীয় আবেগ তৈরি করে দিয়েছিল। এবং এই আবেগের জন্য যে দেশের মধ্যে মানে একটা আবহ তৈরি হয়েছিল এবং তার ফলে ব্রিটিশরা এই দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। আজকের দিনেও বন্দেমাতরম একইভাবে প্রাসঙ্গিক। আমাদের দেশকে এখন হয়তো আমাদের বৈদেশিক আক্রমণ বা তাদের থেকে রক্ষা করতে হচ্ছে না, কিন্তু নিজের জাতিকে আবার জগৎ সেবায় শ্রেষ্ঠ আসন তুল জায়গা করে দিতে গেলে আমাদের দেশকে আবার সকলকে দেশপ্রেমী তৈরি হতে হবে। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বন্দেমাতরম।